Hello everyone, good morning. তো আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং, মানে আজকে হচ্ছে ফিফটিন মে। ফাইনালি আজকে এতগুলো মাসের অপেক্ষার অবসান হতে চলেছে। তো আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ছোট্ট সোনা চলে আসবে। আর দেখো আমাকে সকাল সকাল এখানে হাতে চ্যানেল করে দিয়ে গেছে। আর যেহেতু এটা হসপিটাল, তো সব সময় তো আর ক্যামেরা অন করে থাকা পসিবল না। আর চ্যানেল করার সময় আমার প্রচণ্ডই লাগছিল, তো সেই জন্যই কৃষ্ণেন্দুও আমাকে সাহস দিচ্ছিল যে না, কিচ্ছু হবে না, ভয় পেও না। তাই জন্য তখন আর অতটা ক্যামেরা করার কথা মনেও ছিল না। আর আমাকে তো আগের দিন রাত্রি বারোটা থেকেই জল খেতে দেয়নি, পরের দিন সকাল সকাল মানে সাতটার মধ্যে আমাকে এখানে চ্যানেল করে দিয়েছে।
টেনশন
আছে একটু হচ্ছে, একটু আবার নিজেই নিজেকে ঠিক করছি যে না, এমনি প্রেশার টেশার এখন অবধি ঠিক আছে।
গুড।
তো দেখলে এদিকে রিমাও চলে এসেছে, আর অলমোস্ট টাইম হয়ে গেছে আমাকে ওটিতে নিয়ে যাওয়ার। আর ওটির বাইরে শুধু আমাদেরই বাড়ির লোক, তো প্রায় একুশ জন সেদিনকে ছিল ওটির ওখানে। যদিও সবাই একসাথে যায়নি, এখনই এখানে অনেকজন, তারপরেও আবার অনেকে গেছে ভিজিটিং আওয়ার্সে আমার সাথে দেখা করতে। আর এখন অলরেডি আমাকে ওটিতে নিয়ে যাওয়া হয়েছে, আর সেই সময় আমি কাঁদছিলাম, তো সেই জন্য সেই সময়ও কোনো ভিডিও হয়নি, কারণ ভয় লাগাটা ভীষণই স্বাভাবিক। জীবনে প্রথম ওটির এক্সপিরিয়েন্স, যেই দিনটার জন্য এত মাসের অপেক্ষা, আর মাত্র কয়েকটা মিনিট। আর সারা ওটিতে আমি শুধু ঠাকুরের নাম করেছি, আর এটাই ভেবেছি যে না, টেনশন করবো না, টেনশন করলে বেবি আর আমার দুজনেরই ক্ষতি হবে। সমস্ত অপেক্ষার অবসান, ফাইনালি সেই মুহূর্তটা চলেই আসলো, যেই মুহূর্তটার জন্য শুধু আমি আর কৃষ্ণেন্দুই নয়, পুরো পরিবার অধীর আগ্রহে অপেক্ষা করেছিল। তোমরা যারা আমার ফেসবুকে আছো তারা তো সেই দিনই জেনে গেছিলে যে আমাদের কি হয়েছে। তো হ্যাঁ, আমার ছেলে হয়েছে, কারণ ছেলে হওয়ার কিছুক্ষণের মধ্যেই ওর নিনি আপডেট দিয়ে দিয়েছিল যে আমাদের পরিবারের নতুন সদস্য এসে গেছে। আর যেহেতু ও খুব ছোট, তাই প্রত্যেকটা ক্লিপিংসে আমি ওর মুখ দেখাচ্ছি না। আর যেহেতু অলরেডি দেড় মাস হয়ে গেছে, তাই জন্যই আমি এই ক্লিপিংসে ওর মুখ দেখালাম। একদম সদ্য অবস্থায় হলে হয়তো আমি দেখাতাম না, তবে আমি কিন্তু সমস্ত ক্লিপিংসে ওর মুখ দেখাইনি, শুধুমাত্র প্রথম ক্লিপিংসটাতেই দেখালাম। আর যতটা ভয় আমি পেয়েছিলাম, বিশ্বাস করো ওটি করার সময় কিন্তু আমার ততটা ভয় লাগেনি। আমি ম্যামের সাথে রীতিমতন গল্প করতে করতে গল্প করতে করতে সময়টা কেটে গেছে। আর যেই মুহূর্তে ওকে আমার কাছে দিয়েছে, সত্যি বলছি সেই মুহূর্তে আমি শুধুই কাঁদছিলাম, আর কিছুই বলতে পারছিলাম না।
জয় গোপাল।
ঠিক আছে, তোমরা চলে যাচ্ছ?
স্মাইল। তো তোমরা তো দেখলে বেবিকে কিছুক্ষণ আগেই রুমে দিয়ে দিয়েছে, কিন্তু আমার তখনও যেহেতু ওটি শেষ হয়নি তো সেই জন্য আমাকে একটু পরে এখানে রুমে দিয়েছে। আর যেহেতু এখন লোকাল অ্যানাস্থেশিয়া করে তো লোয়ার পোর্শনে তো কোনো সেন্স নেই, কিন্তু আপার পোর্শনে এখন পুরোপুরি সেন্স রয়েছে। আর অপারেশনের পর আমি বারবার করে ওদেরকে বলছিলাম যে আমাকে একটু জল দিতে, কিন্তু ওরা বলছিল চারটের আগে কোনোভাবেই আমাকে জল দেওয়া যাবে না। যদিও আমি জানি যে আমাকে জল দেওয়া যাবে না, কিন্তু তারপরেও এত পরিমাণে গলা শুকিয়ে যাচ্ছিল যে আমি জানা সত্ত্বেও বারবার ওদেরকে রিকোয়েস্ট করছিলাম, কিন্তু ওরাও আমাকে সেটা বলছিল যে এখন যদি জল দিই তাহলে তোমারই কষ্ট হবে। তাহলে চলো আজকের ভিডিওটাকেও এখানেই শেষ করছি। খুব ছোট্ট একটা ভিডিও, কিন্তু সারা জীবনের জন্য এটা আমাদের কাছে মেমোরেবল হয়ে থাকবে। আর তোমরাও সবাই এই ভিডিওটার জন্য অনেক দিন অপেক্ষা করেছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।